গরু পাচার কাণ্ডে Ghatal এর সংসদ দেবের নাম উঠে আসে এবং তারপর থেকেই Dev রাজনীতি ছেড়ে দেওয়ার একটা সিদ্ধান্ত নেন। কিছুদিন আগেই Dev ঘোষণা করেছিলেন Loksabha থেকে যে এটাই তার শেষ দিন Loksabha য়। কিন্তু তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে একটি একান্তে বৈঠকে মিটিং হয় এবং সেই মিটিংয়ের পর আবার Dev ফাইনালাইজ করে যে তিনি আবার Loksabha কেন্দ্রে দাঁড়াবেন এবং ঠিক তারপরেই সেই ঘটনাটা, মানে দেবের সেই যে টাকা নেওয়ার ঘটনা, পাঁচ কোটি টাকা দেবের বিরুদ্ধে নেওয়ার অভিযোগ উঠে আসে এবং তারপরেই ইডির আধিকারিকরা তাকে দিল্লি ডেকে পাঠায় এবং তারপরেই শুরু হয় রাজনীতি। এই নিয়ে কিন্তু তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি কি বললেন একটু আপনাদেরকে আমরা শোনাতে চাইবো, তারপরে আমি আলোচনায় যাব, শুনুন।
Dev মাথা নিচু করেননি, Dev জানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসে আছেন এবং Loksabha নির্বাচনে আবার Ghatal থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তারপরেই ইডির এই নোটিশ প্রমাণ করে দেয় যে এজেন্সিকে বিজেপি শাসানোর কাজে ব্যবহার করছে, প্রতিহিংসার কাজে ব্যবহার করছে। যারা যারা जो झुकेगा नहीं उसके घर वो लोग ED का समन भेज देगा।
তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি বললেন যে ঝুঁকেগা নেই উসকে ঘর মে ED সমন ভেজ দেগা, কিন্তু ED তো অনেকদিন দিয়ে আগে থেকেই দেবকে ডেকেছে এবং দেবের বিরুদ্ধে যে অভিযোগ উঠে এসছে, গুরুতর অভিযোগ উঠে এসছে যে Dev ইনামুলের কাছ থেকে পাঁচ কোটি টাকা নিয়েছে গরু পাচার কাণ্ডে। কিন্তু তারপরে Dev কেন Loksabha থেকে বেরিয়ে বলছেন যে তিনি দল ছেড়ে দেবেন, তিনি তিনি রাজনীতি ছেড়ে দেবেন, তিনি রাজনীতি থাকতে চাইবেন না? তাহলে Dev কোথাও না কোথাও বুঝতে পেরেছেন যে তিনি যে টাকা পয়সা নিয়েছেন বা কোনো টাকা পয়সা নেওয়ার যে অভিযোগ তার বিরুদ্ধে উঠছে সেটার ক্ষেত্রে তিনি নিয়ে থাকুক বা না নিয়ে থাকুক, কিন্তু কোথাও না কোথাও গিয়ে তার রাজনীতি জীবনের এই কেরিয়ার তার জীবনটাকে নষ্ট করে দিচ্ছে। এবং তারপরেই Dev একটা ডিসিশন নেয় Loksabha ভোটের আগে যে তিনি আর রাজনীতি করবেন না, তিনি আর দলের পক্ষ থেকে লড়াই করবেন না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বুঝলেন যে যদি Dev যদি না লড়ে তাহলে দেবের একটা ফ্রেম আছে, Dev একটা নায়ক এবং দেবকে প্রচুর মানুষ, বাংলার মানুষ ভালোবাসে, দেবের অভিনয় দেখে মানুষ, প্রচুর মানুষ দেবকে পছন্দ করে। কিন্তু যদি সেই Dev যদি দল থেকে বেরিয়ে যায় তাহলে দল উইক হয়ে যাবে, কারণ দল এই মুহূর্তে যে যে সিচুয়েশনের মধ্যে চলছে, সন্দেশখালীর ঘটনা এবং বিভিন্ন অজুহাতগুলো যেভাবে দলের বিরুদ্ধে উঠে আসছে এবং তারপরে দল চাইছে না যে এই ব্যক্তিগুলো যারা, যাদের টিআরপি আছে, যাদের দেখে মানুষ পছন্দ করে, যাদের দেখে মানুষ ভিড় করে, সেই মানুষগুলো চলে যায়। তারপরেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, মুখ্যমন্ত্রী নিজে তৎপর হয়ে দেবের সাথে মিটিং করেন এবং দেবকে বুঝিয়ে, দেবকে কোনোভাবে সন্তুষ্ট করে দেবকে আবার রাজনীতিতে ফিরে আসে। কিন্তু ED তো ইডির কাজ করবে। তিনি ইনামুলের কাছ থেকে যদি পাঁচ কোটি টাকা না নিয়ে থাকেন তাহলে ওনারা তো ভয় কেন? আর তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ প্রেস কনফারেন্স করে কি বোঝাতে চাইছেন?
তিনি যদি টাকা নিয়ে থাকেন তাহলে কি ED তাকে ডাকবে না, যেহেতু তিনি তৃণমূল কংগ্রেস করেন? নাকি তিনি আবার তৃণমূল কংগ্রেসের জন্য লড়াই করবেন Ghatal থেকে Loksabha কেন্দ্রে? তিনি এই ঘোষণা করেছেন বলে ED আগেও তাকে ডেকেছিলেন এবং তার তদন্ত করবেন না। তিনি তো এটা বললেন না যে Dev যদি সত্যি টাকা নিয়ে থাকে, Dev যদি সত্যি টাকা না নিয়ে থাকে, তাহলে দেবের এত ভয় তো নেই, এখানে দেবের কোনো কারণ নেই ভয় পাওয়ার। Dev কোথাও না কোথাও ভয় পেয়েছিল, সেই জন্যই কিন্তু তিনি রাজনীতি থেকে সরে আসতে চেয়েছিলেন। কারণ Dev হচ্ছে সিনেমা জগতের মানুষ, এন্টারটেনমেন্ট জগতের মানুষ, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ইউজ করে রাজনীতিতে নিয়ে এসে তার জীবন কেরিয়ারটা নষ্ট হয়ে যাচ্ছে, এরকম Dev হয়তো অ্যাজম করেছিল। তাই জন্যই কিন্তু Dev এই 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 রাজনীতি থেকে সরে যেতে চাইছিলেন। কিন্তু পাপ তো কারোর পেছন ছাড়বে না, আইন তো কারোর পেছন ছাড়বে না। তাহলে আপনি যদি ভুল না করে থাকেন তাহলে আপনার ভয় কিসের? এবং আপনার সাফাই দেওয়ার জন্য তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ প্রেস কনফারেন্স করে এত বিবৃতি দেওয়ার কি আছে? সত্যি এটা একটা অবাক বিষয় যে আপনি চুরি করুন, আপনি টাকা নিন, আপনি যাই কিছু করুন না, কারণ যদি আপনি তৃণমূল করেন তাহলে তৃণমূলের মুখপাত্র এবং তৃণমূলের সর্বস্তরের নেতারা আপনাকে বিভিন্ন রকমভাবে বিভিন্ন এক্সকিউজ থেকে আপনাকে বাঁচানোর চেষ্টা করবে। এবং তারপরে আপনি আবার কি করবেন, লোকের মাঝখানে গিয়ে আপনি বলবেন যে না, আমি তো মানুষের জন্য কাজ করি। আরে আপনি যদি মানুষের জন্য কাজ করেন, আপনার যদি ভয় না থাকে, আপনি যদি টাকা না নিয়ে থাকেন, তাহলে আপনার ভয় কোথায়? কেন আপনি রাজনীতি ছেড়ে চলে যেতে চাইছিলেন? আর কেনই বা রাজনীতি এসে যখন ED আপনাকে ডেকে পাঠালো তখন আপনি কিছু বলতে পারলেন না, দলের মুখপাত্রকে সামনে এসে বলতে হচ্ছে সাফাই দেওয়ার জন্য, যেহেতু আপনি জানেন যে আমি কি বলবো আমি জানি না। বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এই নিয়ে কি বলেছে আমাদের দর্শকদের একটু শোনাতে চাইবো, শুনুন।
হ্যাঁ, টাকা নিয়েছে তো এনামুলের কাছ থেকে, অ্যাকাউন্টে টাকা নিয়েছে। এর আগে নিজাম প্যালেসে ডেকে সারাদিন ইন্টারোগেশন হয়েছে, ED অফিস আগে ডেকেছে। ED কেন এত দেরি করছে? ওকে কাস্টডিতে নেওয়া উচিত। পাঁচ কোটি টাকা নিয়েছে এনামুলের কাছ থেকে গরু পাচারের, সেই টাকায় সিনেমা করেছে, প্রমাণিত তো। দুদিন আগে বলেছে আজকে সিবিআই ED ডেকেছে, তো কেন ED অন্য লোককে না ডেকে তোমাকে আপনাকে ডেকেছে কেন? ডাল মে কুছ কালা হয় তো।
ED অন্য লোককে না ডেকে আপনাকে কেন ডেকেছে? নিশ্চয়ই আপনার বিরুদ্ধে যে প্রমাণ পাওয়া গেছে সেই প্রমাণের সত্যতা যাচাই করার জন্য, আপনার কাছ থেকে সওয়াল জবাব করার জন্য, আপনার কাছ থেকে জেরা করার জন্য আপনাকে ডেকেছে। আর সেই জেরাতে আপনার এত ভয়, এত এত আপনার অসুবিধা হচ্ছে। প্রথমে আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি রাজনীতি ছেড়ে দেবেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চাপে আপনাকে আবার রাজনীতিতে ফিরে আসতে হলো। কিন্তু যখনই আপনি আপনাকে যখন আপনাকে জেরা করা হবে, আপনি ভেবেছিলেন যে আমি দল ছেড়ে দিয়ে আমি এগুলো থেকে বেঁচে যাব, কিন্তু যখন আপনাকে আবারও ডেকে পাঠানো হলো তখন আপনার দলের মুখপাত্র আপনাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু আগামী দিনে কি হবে সেটা কিন্তু জেরার পরেই বোঝা যাবে। দেবকে একুশ তারিখ যেতে হবে, ইডির আধিকারিকদের সাথে কথা বলতে হবে এবং তার সমস্ত হিসাব ইডির অফিসে জমা দিতে হবে। কারণ আপনার অ্যাকাউন্টে যদি টাকা এসে থাকে, সেই টাকা কোথা থেকে এসেছে এবং সেই টাকার উৎস কি, সেটা কিন্তু আপনাকে ED আধিকারিককে তথ্য দিতেই হবে। আপনি যদি ভাবেন যে আমি তৃণমূল করি বলে এবং আমার দলের মুখপাত্র কুণাল ঘোষ এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার মাথায় আছে বলে আমি সেই টাকার হিসাব আমাকে দিতে হবে না, কেউ আমাকে জিজ্ঞাসাবাদ করবে না, সেটা কিন্তু নয়। কারণ এখন প্রত্যেকটা মানুষকে তার হিসাবের তথ্য দিতে হচ্ছে এবং দিতে হবে। তাই আপনিও প্রস্তুত থাকুন, দল যতই আপনাকে সাহায্য করার কথা বলুক না কেন, যদি আপনার অ্যাকাউন্টে যদি সত্যিকারে যদি আপনি টাকার উৎস দেখাতে পারেন তাহলে আপনার ভয়ের কোনো কারণ হওয়া উচিত নয়। আপনাকে তৃণমূল ছাড়ারও কোনো দরকার নেই, আপনাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বুঝিয়ে আবার দলে ফেরারও কোনো দরকার নেই। কিন্তু আপনি যদি ভুল করে থাকেন তাহলে আপনাকে এর শাস্তি আপনাকে নিতেই হবে। কি বলছেন দর্শক? যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর দেখতে থাকবেন টোয়েন্টি ফোর আওয়ার্স টিভি। নমস্কার।